আসসালামু আলাইকুম, shokher ranna ghor থেকে আমি হুসনিয়ারা, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার আমের পুডিং। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এই ভীষণ মজার আমের পুডিং তৈরি করে নিতে পারবেন। খুবই ইজি, আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা আমের পুডিং সবারই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আমের পুডিং বানাবো, এজন্য এখানে আমি দুইটা আম নিয়েছি। এখন এই আমগুলো আমি খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিব। এইরকম করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিলে পেস্ট করতে সুবিধা হবে। এখন একদম মিহি করে পেস্ট করে নিব। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে বেশি ভালো হবে, আমের লাঞ্চ থেকে যায়, এগুলো ফেলে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 4 টেবিল চামচ। আম টক একটু বেশি চিনি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চামচ। আর দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। যেহেতু আম, গ্রিন কালার দিলে বেশি ভালো লাগবে, আমের মতো কালার হবে। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব, দিয়ে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে ফুটে ভালোভাবে বলক উঠে আসছে আর একটু ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা, বাইরে রাখলেও হবে। আধা ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। এখন একটা নাইফ দিয়ে আমি কেটে নিচ্ছি, শক্ত হয়ে গেছে। আমি পিস পিস করে এরকম করে কেটে নিচ্ছি। এখন স্প্যাচুলা দিয়ে তুলে নিব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে জেলিগুলো। এই জেলিগুলো এখন আমি এক সাইডে রেখে দিব। তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। এখন নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে অন করে দিব। চুলা অন করে দিয়ে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে ভালোভাবে বলক তুলে নিতে হবে। দেখুন ঘন হয়ে আসছে, এরকম ঘন হয়ে আসলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
সাথে সাথে মোল্ডে ঢেলে নিব। এখানে আমি কেকের মোল্ড নিয়েছি আর ঘি ব্রাশ করে নিয়েছি, মোল্ড আউট করতে সুবিধা হবে। যে কোনো পাত্রেই আপনারা এই পুডিং জমাতে পারবেন, বাটিতেও জমানো যাবে। এখন আমি আমের জেলুগুলো এইরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আমি দুধের মিশ্রণ ঢেলে দিচ্ছি, দিয়ে উপরে আমি আবারও জেলু দিয়ে দিচ্ছি। নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টায় ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন আমি 2 ঘন্টা পর নিয়ে আসলাম, ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি নাইফ দিয়ে সাইড দিয়ে এরকম করে আলগা করে নিচ্ছি, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। ঘি দেওয়ার কারণে খুব সহজে মোল্ড আউট হয়ে আসলো। দেখুন দেখতে কতটা মজার হয়েছে আমের পুডিং, খুবই মজার। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা আমের পুডিং খেতে খুবই ভালো লাগে। আমি কেটে দেখাচ্ছি, বাচ্চা ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। এখন অ্যাভেলেবল আম পাওয়া যাচ্ছে সব জায়গায়, সব বাড়িতে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।